আদানি চুক্তি, আওয়ামী সরকারের আত্মঘাতী সিদ্ধান্তে বাংলাদেশের অর্থনৈতিক বিপর্যয়। আওয়ামী লীগ সরকারের সময়ে করা আত্মঘাতী চুক্তির কারণে ভারতের আদানি পাওয়ার বাংলাদেশ থেকে লুটে নেবে প্রায় চার লাখ কোটি টাকা। এই টাকা বিদ্যুতের দামের বাইরে। তন্মধ্যে শুধু ক্যাপাসিটি চার্জ খাতেই বাংলাদেশকে গুনতে হবে সোয়া দুই লাখ কোটি টাকা। উচ্চমূল্যে বিদ্যুৎ কেনার জেরে পতিত আওয়ামী শাসনে গ্রাহক পর্যায়ে বিদ্যুতের দাম বাড়ানো হয়েছে এক আট আট শতাংশ। উচ্চ মূল্যের বিদ্যুতে বেড়েছে উৎপাদন খরচ ও পণ্যমূল্য। পকেট কাটা যাচ্ছে ভোক্তাদের। অপরদিকে খালি করে ফেলা হয়েছে রাষ্ট্রীয় কোষাগার। দেড় হাজার মেগাওয়াটের কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রটির অবস্থান ভারতের ঝাড়খণ্ডে, বাংলাদেশের কোনো নিয়ন্ত্রণ বা তদারকি নেই, অথচ সেটির যাবতীয় দায় বাংলাদেশের। সব সুবিধা ও মুনাফা ভারতের আদানি গোষ্ঠীর।